একটা সুইচ নষ্ট হয়ে গেলে ব্যাকটি সুইচ নষ্ট হয়ে যায়। লাইটিং এর তারগুলো টানবেন কিভাবে, একটা মিটার দিয়ে যাব। এই মিটারের ভিতরে কিন্তু আপনার চারটা হুক থাকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় মালয়েশিয়া থেকে ইলেকট্রিক কাজের আপডেটগুলো দিয়ে থাকি। অনেকেই 2023 বা 24-এ কলিংয়ে মালয়েশিয়া আইছেন, বাংলাদেশ থেকে কাজ শিখে আইছেন, মালয়েশিয়া আপনি কাজটা করতে পারতেছেন না, ড্রয়িং সম্বন্ধে আইডিয়াটা খুবই কম। আপনাদের জন্য আমি আরেকটি ড্রয়িং নিয়ে আসলাম। ড্রয়িং আছে, এই ড্রয়িং এর ভিতরে আপনার সবকিছু দেওয়া আছে। এটা একটা ইউনিটের ড্রয়িং। এই ইউনিটের ড্রয়িং এর মধ্যে লাইটিং এর তারগুলো টানবেন কিভাবে, এসি, সকেট এবং কি ওয়াটার হিটার সম্পূর্ণটা এই ড্রয়িং এর মধ্যে আছে। সকেটের পাইপ কিভাবে করার পর ডিবি পর্যন্ত নিয়ে আসলাম, লাইটিং এর পাইপগুলো কিভাবে করলাম ডিবি পর্যন্ত নিয়ে আসলাম। এখানে আপনার সব ধরনের সুইচের বিস্তারিত দেওয়া আছে। এখানে ডিবি, এসি এবং কি বেল সম্পূর্ণটা এখানে সাইজ পর্যন্ত দেওয়া আছে। এই জায়গায় দেওয়া আছে আপনার সকেট এবং লাইট, এগুলো বিস্তারিত দেওয়া আছে। অনেকগুলো ব্লগ করা আছে এই ড্রয়িং সম্বন্ধে, যদি আপনারা বলেন তাহলে আমি আরেকটি ব্লগ করব। হাতে লেখা একটা ড্রয়িং আছে, এই ড্রয়িং এর ভিতরে কি কি আছে, আপনি কি কি সুবিধা পাবেন এটা দেখলে, এই ভিডিওটা দেখলে আপনি কি বুঝতে পারবেন এই বিষয় নিয়ে কথা বলবো। আপনি সর্বপ্রথম আপনি একটা বাড়ির কাজ করতেছেন, একটা লোকে আপনাকে কন্ট্যাক্ট করলো যে আমার রুমটা ওয়ারিং করে দেওয়ার জন্য কিংবা আমার ইউনিটে ওয়ারিং করে দেওয়ার জন্য। সকেটের জন্য আপনি কি তার ব্যবহার করবেন, লাইটিং এর জন্য আপনি কি তার ব্যবহার করবেন এবং এসির জন্য, ওয়াটার হিটারের জন্য আপনি কি তারটা ইউজ করবেন, এটা কিন্তু আপনার কাছ থেকে জানতে চাইবে একজন বাড়িওয়ালা। আপনি কিন্তু একজন মিস্ত্রি, তখন আপনি তার ডিটেলসলিটাই বলবেন। যদি বাড়িওয়ালায় বলে যে আমার বাজেট কম, আপনি ওই কাজটা করতে গেলে আপনি হিসাব নিকাশ করে তারপরে কাজটা করবেন। এখন একটা বাড়ির জন্য যে সময় মিটার অ্যাপ্লাই করে, মিটারটা দেওয়া যাওয়ার পর আমি এই কাজটা দেখাই আপনাদেরকে কাজ থেকে। দেখেন, একটা বাড়ির জন্য যখন আপনি মিটার অ্যাপ্লাই করবেন, ঠিক এরকম একটা মিটার দিয়ে যাইব। আল্লাহ এক মাস পর হোক, 15 দিন পর হোক, 3 মাস পর হোক, আপনাকে যে সময় একটা মিটার দিয়ে যাব, এই মিটারের ভিতরে কিন্তু আপনার চারটা হুক থাকে। পল্লী বিদ্যুতের লোকেরা করবে। এখন পল্লী বিদ্যুতের লোকেরা আপনাকে কি সাইজ তার দেওয়া যায় সেটা আপনি জানেন? আপনাকে কেন দেওয়া যায় তার কি সাইজ দিয়ে দেন? আপনি কি পল্লী বিদ্যুতের লোকেরা বলছেন যে আমার 20 mm দিয়ে যান, 16 mm দিয়ে যান? কিন্তু ওরা জানে। কি জন্য জানে? একটা বাসার মধ্যে এসি থাকতে পারে, ওয়াটার হিটার থাকতে পারে, এর জন্য ওরা 16 mm এই কেবল সাইজটা সবসময় প্রতিটা বাড়ির মধ্যে দেওয়া যায়।
কারণ তারা যদি 2.5 দিয়ে যেত, 1.5 দিয়ে যেত, তাহলে কিন্তু আপনার এই রুমের ভিতরে আগুন লাগার সম্ভাবনা আছে এবং কি আপনার ডিবিগুলো ট্রিপ করবে। এজন্য ওরা জানে, ওরা প্র্যাকটিক্যাল ভাবে এই কাজটা জানে দেখি এরা 16 mm সর্বনিম্ন দিয়ে যায়। এখন এখানে দেখেন চারটা হুব আছে, চারটা হুবের মধ্যে এল লেখা আছে, এন লেখা আছে, এল লেখা আছে, এন লেখা আছে। ওরা নিউট্রাল এবং ফেস এই দুইটা কিন্তু সমান সাইজ দিয়ে যাইব। আপনার মিটারের মধ্যে কিন্তু আর্থিং থাকে না। আর্থিংটা আপনি কিভাবে করবেন, মিটারের লোকেরাও কিন্তু আপনাকে এই আর্থিংটা করে দিব না। এখন আর্থিংটা আপনি কিভাবে করবেন সেটাও আপনাকে আমি দেখাবো। মিটারের লোকেরা এল এর মধ্যে এল ঢুকাই দিয়ে যাবেন, এন এর মধ্যে এন দিয়ে যাইব। এটাকে বলা হয়, এন এরটা বলা হয় নিউট্রাল, এল এরটা বলা হয় ফেস। সেম এটা ইনকামিং, এটা আউটগোয়িং। এই আউটগোয়িংটা ডিবি পর্যন্ত যাইব। এই ডিবির মধ্যে একটা আরসিবি লাগবে। আরসিবিটা আপনি কি জন্য ব্যবহার করবেন? আপনি একটা লাইন চেঞ্জ করতেছেন, কোনো মিস্ত্রিকে ডাক দিলেন না, আপনি বুঝলেন না, শর্ট খেয়ে গেলেন, তখন কিন্তু আপনার আরসিবিটা ট্রিপ করবে। ট্রিপ মানে কি, নিচে পড়ে যাবে। মাল্টিপ্লাগের মধ্যে কাজ করতেছে গিয়ে শর্ট খেয়ে গেল, ওইখানে বাচ্চারাও হাত দিতে পারে, তখন কিন্তু আপনার এই আরসিবিটা ট্রিপ করবে। এজন্য এই আরসিবিটা আপনি ইউজ করবেন। এই আরসিবির ভিতরে ঠিক এরকম চারটা হুক থাকবে। এখন দেখেন পল্লী বিদ্যুতের লোকেরা যেহেতু 16 দিয়ে গেছে, আপনি কত দিবেন? আপনি তো একটা রুমের মধ্যে এসি ব্যবহার করবেন, ওয়াটার হিটার করবেন, অনেক কিছুই করবেন, কিংবা সকেট একটা জায়গায় তিনটা করবেন। তখন আপনি এই জায়গায় সর্বনিম্ন এই 6 mm তারটা ইউজ করবেন। যদি আপনি পারেন 10 mm দিবেন, না হলে আপনি সর্বনিম্ন 6, নিউট্রাল 6 এবং ফেসটাও 6। এইটা হলো আরসিবির ভিতরে ঢুকে গেছে। এখানে দেখেন এল হইলো গিয়া ফেস, এন হইলো নিউট্রাল। এইখানে আবার এই ডিবির ভিতরে দেখেন এটা ডিবি লেখা আছে, এটা ডিবির ভিতরে কিন্তু এই আরসিবিটা থাকবো। এখানে আর্থিং বার থাকবে, এখানে নিউট্রাল বার থাকবে। এখানে আমি সর্বনিম্ন তিনটা এমসিবি দেখাইতেছি, একটা হলো 10 কিংবা 6। আপনি 10ও ব্যবহার করতে পারবেন, 6ও ব্যবহার করতে পারবেন লাইটিং এর জন্য। তবে আপনার লাইটিং এর পরিমাণটা আপনার জানতে হইব, কয় সেট লাইট আপনি ইউজ করবেন। এইখানে সকেটের জন্য আপনি অবশ্যই 16 ব্যবহার করবেন, এই এমসিবি 16, লাইটিং এর জন্য 6 কিংবা 10। এসির জন্য আপনি 20 ব্যবহার করবেন। অবশ্যই এসির জন্য, ওয়াটার হিটারের জন্য এমসিবি 20 আপনি ব্যবহার করবেন। এখন এই আরসিবি থেকে এইখানে আপনার একটা ক্লিপ থাকবে, এমসিবির নিচে একটা ক্লিপ থাকবে, এখান থেকে লাইনটা এই জায়গায় দিয়ে দিবেন, আপনার তিনোটার ভিতরে লাইন থাকবে। কিন্তু তিনোটার ভিতরে লাইন থাকলে যে আপনি কারেন্ট সব জায়গায় চলে যাবো তা না, এখানে সুইচ অফ অন করার আছে, এখানেও আছে, এখানেও আছে। আপনি যে সময় এটা অন করবেন এইখান থেকে লাইনটা বের হইব। সেম এডির মধ্যেও এরকম। এখন নিউট্রালটা ডাইরেক্ট এই নিউট্রালের এই কানেক্টরের ভিতরে ঢুকে যাইব, নিউট্রালটা এই কানেক্টরের ভিতরে ঢুকে যাইব। এখন আর্থিং তো আর এই জায়গাতে বাড়িতেছে না, আর্থিংটা আপনি কিভাবে নিয়ে আসবেন? এই আর্থিংটা আপনার এইভাবে বের করে মিটারের গোড়ের মধ্যে আপনার বোর্ডিং করতে হবে।
এই যে এখানে বোর্ডিং করতে হবে। এই বোর্ডিংটা কত করবেন, এই বোর্ডিং সাইজটা আপনি কত করবেন? আপনি যদি নতুন বাড়ি করে থাকেন, আপনার বাড়ির নিচ থেকে কিন্তু আপনি বোর্ডিংটা প্রথমেই করতে পারেন, পরে আস্তে আস্তে তারটা আপনি বের করে নিয়ে আসতে পারেন। এখন যেহেতু এই ভুলটা হয়ে গেছে, বিল্ডিং এর কাজ করলে যে সময় আপনার পাইলিং করে, ওই সময় কিন্তু আপনার পাইলিং এর নিচ থেকে কিন্তু আপনি একটা বোর্ডিং করতে পারেন। বোর্ডিংটাই কিন্তু আপনি এই জায়গায় কাজে লাগাইতে পারেন। এখন যেহেতু আপনার বিল্ডিংটা কমপ্লিট হয়ে গেছে, আপনি ভুল করে গেছেন, তারপরও তো আপনার বোর্ডিং লাগবে। বোর্ডিং লাগলে আপনার রড নিয়ে আসতে হবে 3 থেকে 4 মিটার। 4 মিটার নিচে দিতে হইব মাটির নিচে, না হলে 3 মিটার। তারপরে আপনার বোর্ডিংটা ঠিক থাকবে। এই জন্য এই বোর্ডিংটা এইভাবে করবেন, এই মিটারের নিচে এইভাবে বোর্ডিংটা করবেন। বোর্ডিংটা করার পর আপনার এই আর্থিংটা এই ডিবির মধ্যে এখানে দিয়ে দিবেন, তখন আপনার রুমের মধ্যে আর্থিং থাকবে। অনেক কাজে লাগবে, আপনার লাইটগুলো নষ্ট হইব না, সরাসরি বজ্রপাত আঘাত করতে পারবে না এই লাইটিং এর মধ্যে। এখন দেখেন, একটা লাইট সেট করতে গেলে একটা লাইট আমি দেখাইতেছি, ডিবি থেকে একটা লাইট আপনি কিভাবে অন করবেন, তারটা কিভাবে টানবেন। এখানে দেখেন এই আর্থিং এর জন্য 1.5, এই 1.5 আপনার লাইটিং এর কানেক্টরের ভিতরে চলে যাবে। এক সেট টান নিবেন 1.5। এই নিউট্রালের জন্য আমি 1.5 ইউজ করছি, এই নিউট্রাল কানেক্টরের মধ্যে ঢুকাই দিছি। এখন এখানে তো কারেন্টটা লাগবে লাইটটা জ্বলার জন্য। আপনি যদি সরাসরি এই যে দেখেন আমি এমসিবি 6-এর থেকে কিংবা 10-এর থেকে বের করছি, বের করার পরে কিন্তু আমি এটা নিয়ে এই লাইটের মধ্যে জয়েন করি না। যদি আমি লাইটের মধ্যে জয়েন করে দিই তাহলে আমার এমসিবি কাজ করবো, সুইচ আর কোনো কাজ করবে না। এখন এটা কি করতে হইব, আপনার এই জায়গা থেকে বের করার পর এই সুইচ বোর্ডও নিয়ে আসতে হইব। সুইচ বোর্ডও আপনার এরকম তিনটা সুইচ যদি আপনি ইউজ করেন কিংবা একটা সুইচ ইউজ করেন, এই দুইটা আমি বাদে দিলাম। যদি আপনি আরো প্রয়োজন মনে করেন তাহলে আপনি আরো লাইট এই জায়গায় সেট করতে পারেন। তো আমি একটার জন্য আমি স্যাম্পল আপনাদেরকে দেখাই। এখন যেহেতু আধুনিক সুইচ, বাংলাদেশে ম্যানুয়াল সুইচগুলো ব্যবহার করে, এল এর মধ্যে সরাসরি ডিবি থেকে এল এর মধ্যে প্রবেশ করবে। এল এর মধ্যে প্রবেশ করার পর আপনার এইখানে দুইটা কানেক্টর থাকবে। এটা এল এর মধ্যে যে সময় প্রবেশ করবে এরকম কালেকশন হয়ে যাবে। লাইটের থেকে আপনার ফেসটা এরকম বের করতে হইব সুইচ বোর্ডও এখানে দেওয়া আছে, এই যে দেখেন। তখন আপনার এই পরিপূর্ণ এটার মধ্যে লাইন থাকবে। এখন এই তারগুলো আমরা 1.5 দিয়ে করলাম। একটা লাইটের ব্যাপারে আপনাদেরকে বললাম, একটা লাইট কিভাবে আপনি তার টানতে হইব। এমসিবি থেকে সরাসরি সুইচের মধ্যে যাইব, আর্থিং আর নিউট্রাল লাইটের কানেক্টরে যাইব, লাইটের থেকে আরেকটা বের হইয়া এই সুইচ বোর্ডে যাইব। যখন আপনি অন অফ করবেন তখনই আপনার লাইটটা অন অফ হইব। এটা হলো লাইট। এখানে দেখেন সুইচ বোর্ড আমি লিখে রাখছি, সুইচ বোর্ডের বাংলাদেশের সুইচ বোর্ডের এইভাবে আপনার একটা তার দিয়ে দেয়। এই ভুলটা করবেন না, এই সুইচগুলো ব্যবহার করবেন না। একটা সুইচ নষ্ট হয়ে গেলে ব্যাকটি সুইচ নষ্ট হয়ে যায়। এখানে আপনার এরকম ভাবে সিস্টেম করবেন, এটা L1 দেখেন এই সাইডের জন্য, এটা L2 এই সাইডের জন্য, এটা L3। আপনার তিনটার জন্য তিনটা সুইচ ব্যবহার করতেন। একটা ফ্যান যদি ব্যবহার করেন আর একটা লাইট ব্যবহার করেন, তাহলে আপনার এই 3 গ্যাং সুইচটা কাজে আসবে। এখন দেখেন সকেটের জন্য, এটা হলো সকেট। সকেটের তার কিভাবে টানবেন, টার্মিনেশন কিভাবে করবেন, সকেটের জন্য আপনি কি তার ব্যবহার করবেন, 2.5। দেখেন তিনটা তারই আমি ইউজ করছি।
সকেটের তারগুলো সরাসরি ডিবি থেকে এই আর্থিংটা দেখেন, এই যে আর্থিংটা বের হইয়া এখানে সকেটের ভিতরে একটা লোগো পাইবেন, এই লোগোর মধ্যে সরাসরি ঢুকবে। নিউট্রালটা দেখেন, এই যে নিউট্রালটা বের হওয়ার পর এই নিউট্রালের যে পিনটা থাকবে এই পিনের মধ্যে ঢুকে যাইব। ফেসেরটা দেখেন 16 থেকে বের করছি, এই 16 থেকে সরাসরি এল এর মধ্যে ঢুকে যাবে। সকেটের ভিতরে লেখা থাকবে আপনার সকেট কমপ্লিট। আপনি 2.5 ইউজ করবেন। এক সেট তার দিয়া আপনি সর্বোচ্চ দুইটা সকেট ব্যবহার করবেন। যদি আরো সকেটের প্রয়োজন হয় তাহলে আরেক সেট বের করবেন। আপনার 10 এমসিবি দিয়া 10টা লাইট আপনি অন করতে পারবেন। 6 এমসিবি দিয়া আপনি দুইটা ফ্যান অন করতে পারবেন, 4টা লাইট অন করতে পারবেন। এই হলো ডিফারেন্স বড় ছোট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।